আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে খুব সুন্দর কিছু কিছু হচ্ছে দাসা চুনরি বাটিক দেখাবো, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একদম নিউ কিছু কালেকশন, কোরবানি ঈদ স্পেশাল। আচ্ছা, তো ভাই ডিটেলসে দেখিয়ে দেন।
হ্যাঁ, ডিটেলস সর্বপ্রথম আমি ওড়নাটা দেখাই।
এই যে দেখতেই পাচ্ছেন ওড়নাটা পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে, একদম পিওর কটন, ঠিক?
বিশেষ করে ওড়নাগুলো এত সুন্দর এবং কাপড়টা খুব সফট।
এই যে দেখেন।
এটা অরিজিনাল কুমিল্লার মোমচন্ডী বাটিক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, হুম হুম রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং সালোয়ার কাপড়টা ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন।
এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার হাতার কাপড়টা।
হাতার কাপড়টা পুরো বাইশ ইঞ্চি আছে, ফুলাতে হবে।
ওকে,
এবং জামার লং আছে পঞ্চাশ, অফারে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। পাঁচশো, আচ্ছা পাঁচশো টাকা অনলি।
এটাও বিশেষ একটা, সরি পাঁচশো পঞ্চাশ টাকা, বিশেষ একটা অফার আছে, দশ পিস দিলে আলাদা একটা ডিসকাউন্ট আছে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু দশ পিস নিলে এক্সট্রা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আপনাদেরকে হচ্ছে অনার করা হবে। কালার আছে অনেকগুলো,
আর প্রত্যেকটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অরিজিনাল কুমিল্লা মোমতুলি বাটিক হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সবই কিন্তু একদম ভাইরাল কালেকশন। এটা হবে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে খুব চমৎকার একটা বেগুনি কালার।
এই যে এই কাপড়গুলো আমাদের এত চলে, বিশেষ করে এই মালের সৌন্দর্যটা ওড়নার জন্য।
এইটা দেখেন, হুম হুম মানে টাইডাই করা, এটা টাইডাই বাটিক এটা, তাই না?
হ্যাঁ, টাইডাই বাটিক খুব চলে, খুব ডিমান্ড।
আসলে টাইডাই বাটিক থ্রি পিস বলেন আর হচ্ছে শাড়ি বলেন, এটার কিন্তু বরাবরই প্রচুর ডিমান্ড। গরম বলতে আসলে আপুরা কিছু কিছু আপুরা বাটিক ছাড়া কিছু বুঝে না।
হ্যাঁ, গরম আসলেই বাটিকের ডিমান্ড বেড়ে যায়।
এটাও পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এটা খুব সুন্দর। আর বারো মাস আমাদের থেকে বাটিক নিতে পারবেন আপনারা।
হুম হুম এই যে দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর একটা কালার কিন্তু। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, ভাইরা কিন্তু আপনাদেরকে যথেষ্ট সুযোগ সুবিধা দিচ্ছে বা দিবে, ঠিক আছে? এটা সবগুলো শেডের ভিতরে থাকবে, তাই না?
হুম,
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম ছয় পিস।
ছয় পিস।
আর যারা ভিডিও দেখে আপনি এক পিস নিতে চান আমি দিয়ে দিব, তাও ছয় পিস নিলে আমি আলাদা একটা ডিসকাউন্ট করে দিব।
হুম, আচ্ছা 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 পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো সবই কিন্তু বাটিকের এক্সট্রা করে হাতার কাপড় দেয়া থাকে ভিউয়ার্স, মানে যত কম দামি হোক বেশি দামি হোক হাতার কাপড় এক্সট্রা থাকবেই, ঠিক আছে?
খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো সুন্দর।
খুব সুন্দর একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর।
আমি ওড়নাগুলো দেখাচ্ছি না, এই যে ওড়নাগুলো অনেক সুন্দর। বিশেষ করে
এই যে এই হচ্ছে এটার ওড়নাটা, একদম পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে।
আপনি এই একটা বাটিকের ওড়না কিনতে চান আড়াইশো টাকা লাগবে, আর আপনি জামা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
হুম হুম আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা অনিয়ন কালার ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস।
এইটা দেখেন, এটা হবে বেগুনি কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাস্টটা।
আর এটাই Last colour.
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।